চালিশ।
আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আমার নতুন ভিডিওতে সবাইকে জানাই welcome. চলো আজকের ভিডিওটা, আজকে তো সবাই জানো কালকে গেছে নীলষষ্ঠী পুজো, আজকে হচ্ছে যেটা হচ্ছে বাঙালিদের মধ্যে করে থাকে পাচন। তো আমি এখন দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি, এখন আমি যাব মামা শ্বশুর বাড়িতে। তো ওখানে সবাই চলে গেছে আগে, তো আমি এখন সবার শেষে যাচ্ছি লাস্টে আর কি। তো এখন ব্যাগটা গুছিয়ে নিয়েছি, ছেলে যাবে বিকেলে, আমি এখন হচ্ছে বেরিয়ে যাব। চলো তোমাদেরকে ওখানে দেখাবো আজকে পাচন। জানি না কতটা কি হয়েছে, তো যদি থাকে তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে মানে রান্না হয়েছে কিনা সব সবজি টবজি দিয়ে। তো অনেকক্ষণ ধরে বলছি খাবার দেবো কি খাবার দেবো কি, মানে আমার কোথাও যাওয়ার এরকম
হ্যাঁ।
সত্যি ভাই সকাল দিয়ে খাবারের জন্য বসে আছি, মানে কোথাও যেই দেখবে যাবো অমনি মনে হয় প্যাকনা শুরু হয়ে যায় একটার পর একটা। আমি বেরোবো সকাল দিয়ে বসে আছি, খাবার দেবো খাবার দেবো, কোনো হুঁশ নেই। যেই দেখবে আমি কোথাও বেরোবো অমনি ওনার খাবার।
কোথাও বেরোনোর সময় এরকমটা কার সাথে হয়? আমার সাথে এটা প্রত্যেকবারই হয়ে যায়, এটা নতুন নয়। সকাল থেকে আর না হলে আট দশবার বলে যাচ্ছি ডালিয়া দেবো না, ওটস দেবো না, ভাত হয়ে গেছে ভাত দেবো, কিছুই বলেনি। এই যে ফোন নিয়ে বসেছে, ফোন আজকে যেহেতু ছুটি আছে, ছুটি থাকলে এরকম করেই হচ্ছে গিয়ে ল্যাদ খেয়ে খেয়ে সময় কাটায়। কাদের বাড়ি এরকম পাবলিক আছে? আমাদের বাড়িতে এই একজন আছেই।
না ধরো জলের বোতলগুলো সব ভরে রাখবে খেয়ে, আর জামা কাপড়গুলো মেলে দেবে, ব্যাস এটাই কাজ।
ঠিক আছে। কুমার সৌরভ মুখোপাধ্যায়।
না ফোনটা রাখো, পরে দেখো ফোন। হয়নি,
সে গল্পটা রেডি করতে হবে।
যাবে তো, যা।
দাঁড়া রাখ এখন, শুনবে তা না, মার খাবি কিন্তু তুই উল্টো পাল্টা ইয়ে করছিস।
একটু শান্তি মতো খাই দিতে পারি না, পাখা অফ করে দিচ্ছে। তোমরা যাতে ঠিকঠাকভাবে শুনতে পাও সেই জন্য হচ্ছে পাখা বন্ধ করে দিয়েছে। হুম, আমার হেভি লাগে যারা আমার খাওয়াইতে বসে যদি ভিডিও করে। ও হুম, একদম ফাটাফাটি।
হলো তো এখন নিয়ে যাবে না নিয়ে যাবে না, এতক্ষণ ধরে আমি একাই বেরিয়ে যাবো বলে ইয়ে করছিলাম, তো এখন নিজে গিয়েই দিয়ে আসবে।
কারণ সবাই সকালবেলায় চলে গেছে, আর আমি এখন না দিয়ে আর কি করবে। চলো এখন তালাটা মেরে নিই। ছাড়ো।
এই যে আমি তো এখন বেরিয়েই পড়লাম, আমাকে দিয়ে হচ্ছে চলে আসবে, যেহেতু ছেলে বাড়িতে আছে। তো আজকের দিনটা আসলে সত্যি কথা বলতে সেই আমাদের ছোটোবেলার স্মৃতিগুলোর কথা মনে পড়ে যায়। ছোটোবেলাতে সত্যি খুব আনন্দ করতাম, সবার মাঠে মাঠে চলে যেতাম সবজি কোড়ানোর জন্য। এই পাচন হবে বলে বাঙালির এটা একটা ইমোশনাল বলতে পারো, যে পাচন হবে সব সবজি দিয়ে। আমরা তো ছোটোবেলাতে সবাই মিলে, সব বান্ধবীরা সবাই মিলে হচ্ছে গিয়ে সবার মাঠে মাঠে পাচন করাতে যেতাম, খুব মজা করতাম, খুব মজা। তো দেখো এখন এখানে চলে এসেছি, এগুলো দেখে সত্যিই খুব ভালো লাগছে। মামার বাড়িতে এই যে চা তো সকালবেলাতেই চলে এসেছিলো, এখন এই যে ডুমুর টুমুর সমস্ত সবজি আলাদা আলাদা করে কেটে তারপর হচ্ছে গিয়ে ধুয়ে নিতে হবে।
এখানে দেখতে পাচ্ছ সবজি টবজি সব কাটা হয়ে গেছে, সেগুলো সব বাইরে নিয়ে গেছে। কাঠের জালে রান্না হবে পাচন। আর এখানে আমি এখন ভাজাভুজিগুলো করে নেবো, ডালের বড়া করব। এখানে ভাজা মশলার সব ভেজে রেখেছি। এখানে এখন নারকেল ভাজছি। যা বাইরে একটু দেখিয়ে নিয়ে আয়, সবজি ধোয়া হচ্ছে এগুলো। যা
আমি একটা নিয়েছি, আর একটা বাচ্চা বাইরে বিক্রি হয়েছে।
এ তুই সাইড দে, এ কাউকে দেখা যাচ্ছে না, তুই সাইড দে।
আমি তো নিয়েছি আড়াই হাজার। এবার সে তো দু হাজার টাকা দিয়ে কিনলো, সে বিক্রি করছে, বাড়িতে এনে খাইয়ে দাইয়ে বিক্রি করবে, তো তার তো কিছু লাভ রাখবে, এটা সব জায়গায় তাই।
যতই বলুক পাচন একটুখানি করবো একটুখানি করব, কখনোই কিন্তু সেটা হয় না। যেহেতু সব রকমের সবজি দিতে হয়, সব কিছু দিতে হয়, ওই জন্য একটুখানি সবজি করতে করতে কিন্তু বড় এক কড়াই হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ সেজো মামি হচ্ছে রান্না করতে বসে পড়েছে, কারণ মামিদের মধ্যে নিয়ম, আমাদের মানে আমার শ্বশুরবাড়িতে যেহেতু নিয়ম নেই, ওই জন্য আমি আর রান্না করতে গেলাম না। তো এই যে দেখতেই পাচ্ছ পুরো এক কড়াই, বেশ দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, যেটা সত্যি কথা বলতে হেভি হয়েছিল। মামির এখন রান্না হয়ে গেছে, তাই ভাবলাম চলো পেপসি আলাও যাচ্ছে, একটুখানি পেপসি কিনে নিই। তাই আমরা সবাই মিলে বসে বসে একটু পেপসি খেয়ে নিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, প্রচণ্ড, সে তোমরা জানোই এত গরম পড়েছে, তাই একটু আগুনের কাছে ছিল তো একটু পেপসিটা খেলে একটু গলাটা ঠান্ডা হবে। আর এখানে দেখো রান্না কমপ্লিট, তো পেপসি টেপসি খেয়ে হচ্ছে গিয়ে দুই মামি মিলে এখন ঢালবে কড়াইতে। আর আমাদের দুপুরকার খাওয়া দাওয়া কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, কারণ এটা হতে হতে অনেকটা সময় লাগে, আর মামিরা যেহেতু অনেক বেলায় বসায় রান্না, ওই জন্য কিন্তু আমরা দুপুরবেলাতে ভাত খেয়ে নিয়েছি। তো এটা খাবো আমরা রাতে।
কালি না। এ মানে হেভি সুন্দর কালার হয়েছে পাচনটা।
হয়ে গেছে, এখন শুধু খাওয়ার অপেক্ষা।
আমাদের পাচন যাচ্ছে, দোলনায় চড়ে ঘরে দোলনায় চড়ে যাচ্ছে।
দোলনায় চড়ে পাচন যাচ্ছে।
চলে আসো মা, দেখে যাও, দোলনায় চড়ে যাও। পাচন কেমন হয়েছে?
দাদু খেয়েছো? খেয়েছো দাদু? তোমার পছন্দের পাচন? হুম, একটু দেবে? কেন? আর একটু খাও।
আগে ভাত খেলেন, আপনি যদি পাচন যদি না শেষ করে তো তাহলে আপনার খবর আছে। হ্যাঁ না খাইছে।
তো আমাদের পাচন তো হয়ে গেল, দেখতেই পারলে। তো আমাদের আলু ভাজা দিয়ে তার আগে খাওয়া হয়ে গেছে। তো এখন গরম গরম রয়েছে খাওয়ার মতন সব দুপুরে আর কি ভাত খেয়ে শুয়ে পড়েছে। মানে হতে হতে অনেকটাই লেট হয়ে গেছে, ওই জন্য সবার খিদে পেয়ে গেছিলো। তারপরে দুপুরে আলু ভাজা দিয়ে সব ভাত খেয়ে নিচ্ছে, খাবে হচ্ছে গিয়ে বিকেলবেলাতে পাচন। তো আমরা এখন কি খাবো? পেপসি খেলাম। তো এখন হচ্ছে গিয়ে আম খাবো লঙ্কা দিয়ে। এখন গরমকাল বুঝতেই পারছো, মানে টক খেতে ইচ্ছা করছে। তো আম হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে বললাম নিয়ে আসতে, কোথাও আমি তো খেতেই পাচ্ছি না, আমার খাচ্ছি মানে যেন আমার দাঁত ছিনছি। তাহলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আনলে।
এখন আমিও বসে পড়েছি, সবাইকে খেতে দিচ্ছি। আর মামি যেহেতু সবাই বাড়িতে দিতে গেছে, মেজো মাসি ওদের সবার জন্য হচ্ছে পাঠিয়ে দেওয়া হয়েছে, ছোটো মাসিরা এসেছে, তো এখন সবাইকেই আমি খেতে দিয়ে দিচ্ছি। তারপর মাসিরাও চলে যাবে, তারপর হচ্ছে আমরাও খেয়ে দিয়ে বাড়িতে যাবো। ওই জন্য ভাবলাম চলো সবাইকে খেতে দিয়ে এক এক করে ভিড় ভাঙি, তারপরে হচ্ছে আমরা খেতে বসবো। দেখো এক গামলা করা হয়েছিল, মামির পাচনটা এত ভালো হয়েছিল যে সবটাই উঠে গেছে। এখন দেখো আমরা বসেছি খেতে। এখন বাজে সাড়ে এগারোটা, মা বাড়ি থেকে এসেছি, এসে এই যে রুটি করছি। বড় হচ্ছে গিয়ে খেয়ে আসেনি, ও ভাত খায়নি ওখানে, তো আমরা সবাই খেয়ে এসেছি। তো এখন রুটি খাবে, কিছু করার নেই, রুটিটা করে দিচ্ছি। তিনটে রুটি করব। আর এদিকে রুটি করাও হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বললাম সবেমাত্র খেয়ে এসেছি, আমার পেট ভরা, আমি খাবো না। এদিকে জোর করে আমাকে তরমুজ খাওয়াবে। তাই বললাম বেশি আমার মাথা গরম করবে না। সত্যি কথা বলতে এটা তো ঠান্ডার, আমার ঠান্ডার সমস্যা আছে, তো ওই জন্য আমি আর খেলাম না। তো এদিকে দেখতেই পাচ্ছ রুটি খেতে দিয়ে দিয়েছি। রুটি খেতে দিয়ে আমি সমস্ত কিছু বাসন টাসন, যেহেতু ওরা দুপুরবেলাতে খেয়েছে, বেটা ছেলেরা তো এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না, যে বাসন দুটো একটু মেজে রাখি এইসব, তো এগুলোকে এবার মেজে টেজে ধুয়ে রেখে দিয়েছি। কালকে যেহেতু পয়লা বৈশাখ, একদম আমি ভেবেই রেখেছি সকালবেলায় স্নান টান করে একদম ঘর দুয়ার সব মুছে টুছে তারপরে পুজো দিয়ে হচ্ছে রান্নাবান্না শুরু করব। তো যেহেতু রাতে অনেকটা কাজ করে রাখলে কি হয়, হালকা হয়ে যাবে। আর যত দেখবে তুমি কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে করবে, তত নিজের শরীরটাও হালকা লাগবে, ফ্রেশ লাগবে। তো ওই জন্য সমস্ত কিছু গোছ গাছ করে এখন আমি চলে গেছি ঘরে।
চলে এসেছি ঘরে, রুটি করে খেতে দিয়ে তারপরে হচ্ছে বাসন টাসন সব মেজে পরিষ্কার করে দিয়ে পরিষ্কার করে রেখে এসেছি আর কি। তাহলে সকালবেলা একটু কাজটা হালকা থাকবে ওই জন্য। তো সকালবেলা তো এমনিতেও গ্যাস ট্যাস বসিয়ে রান্না বসাতে হবে, তার জন্য এমনিতেও একটু হালকা করে নিলাম কাজটাকে, ছিলাম না। তো বাড়ির অবস্থা দেখো, আমার বিছানার এরকম পাহাড় হয়ে আছে। তো এখন এগুলোকে গোছ গাছ করবো, তারপরে হচ্ছে চেঞ্জ হবো। তো এক মানে দু তিন দিন থাকলে তো কি হবে বিছানার, সে আর কোনো বলার নেই। শুধুমাত্র একবেলা বাড়িতে ছিলাম না, বিছানার এরকম অবস্থা, একজন শুধুমাত্র বাড়িতে ছিল।
ঘুমিয়ে ঘুমিয়ে এরকম অবস্থা করেছে বিছানা, জামা কাপড় যত পেরেছে টেনে টেনে নামিয়েছে, বিছানায় রেখে দিয়েছে। আমার এরকম অগোছালো কাজ একদম সত্যি কথা বলতে পছন্দ হয় না। আমি সবসময় যতক্ষণ থাকি ততক্ষণ আমার বিছানা জামা কাপড় সবসময় গোছগাছ থাকে, আমার এরকম অগোছালো কাজ একদম ভালো লাগে না। এই যে আলনারও যেরকম অবস্থা, আলনারও এরকম টাল অবস্থা হয়ে আছে। তো চলো এখন এগুলোকে গোছগাছ করি, তারপর ঘরটাকে পরিষ্কার করবো, তারপরে এসে শোবো। জামা কাপড়গুলোকে গোছগাছ করে নিয়েছি, বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। তো এখনকার মতন আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। সব কাজবাজ করে একেবারে গোছগাছ করে ফ্রেশ হয়ে চলে এলাম ঘরে। চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ বড় করছি না, তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি কোনো ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.